আমি এই মুহূর্তে আছি সোনারপুরে শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্রে। তোমরা দেখতে পাচ্ছ চারঘাটটা পুরো একদম শুধু চাষের জমি, তাছাড়া আর কিছুই নেই। তোমরা এটা হচ্ছে সোনারপুরে, সোনারপুর স্টেশন থেকে যে তেমাথার দিকে রাস্তা আছে সেদিক দিয়ে এগিয়ে এলে আড়া পাঁচে রয়েছে এই শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্র। এই কৃষি বিজ্ঞান কেন্দ্র তোমরা যতদূর দেখতে পাচ্ছ বাউন্ডারি আর বিল্ডিংগুলো, এই এরিয়াটা পুরোটা মিলে হচ্ছে শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্র। তোমরা কৃষিবিজ্ঞান সম্পর্কে তোমাদের অনেকের আইডিয়া আছে যে এখানে কী কী ধরনের কাজবাজগুলো হয়। যেমন যে লোকাল যারা চাষি আছে বা যারা চাষাবাদের সঙ্গে যুক্ত তাদেরকে সম্পূর্ণ গাইড কিন্তু এখানে করা হয়। তোমরা যারা চাষের সঙ্গে যুক্ত আছো, তোমরা অনেকে হয়তো অনেক রকম প্রবলেম হয় যে চাষবাস করতে বা বুঝতে পারছো না, বা জমিতে সমস্যা হচ্ছে, বা মাটি খারাপ হয়ে যাচ্ছে, বা কী সারের দরকার আছে, কিন্তু এখানে সেই বিষয়গুলো এরা খুব সুন্দর করে কনসাল্ট করে দেয়। তারপর হচ্ছে যারা not only শুধু চাষবাস, চাষের সঙ্গে যেমন মাছ চাষ, সেই ব্যাপারগুলো কিন্তু এখানে খুব সুন্দর করে ভালোভাবে এরা মানে গাইড করে দেয়। আর তার সঙ্গে সঙ্গে আমি আরেকটা কথা বলবো যে এখানে কিন্তু এডুকেশন সেক্টরও কিন্তু পড়াশোনা হয়। যেমন সারের লাইসেন্স করার জন্য যে দেশাই যে কোর্স হয়, যেটা বিভিন্ন অঞ্চল থেকে ফর্ম ফিল আপ করে বা ব্লকের অফিস থেকে ফর্ম ফিল আপ করে তারপর আমাদের বিভিন্ন সেন্টারে পাঠায়, সে এই জায়গাতে কিন্তু দেশাই কোর্সটাও কিন্তু হয়, ঠিক আছে। আর এই যে আশেপাশে দেখতে পাচ্ছ সব চাষাবাদ, ওই যে দূরে দেখা যাচ্ছে বাউন্ডারি, এই চাষাবাদ কিন্তু এই এখানে যে কৃষিবিজ্ঞানের যে লোকজন আছে, ঠিক আছে, এরাই করে, ঠিক আছে, এখান থেকেই এটা হয় আর কি মেনটেন। আর যেটা বলছিলাম যে দেশাই কোর্স, এই কোর্সের ব্যাপারটা, এটা তো সারের লাইসেন্স বা বিভিন্ন লাইসেন্স ফাইসেন্সের ব্যাপারে যেটা হয়, মানে চাষ রিলেটেড বা এগ্রিকালচার রিলেটেড যেমন যেগুলো লাইসেন্স হয় সেগুলোর গাইডেন্স কিন্তু তোমরা এখান থেকেই পেয়ে যাবে এখানে এলে। আর এটা হচ্ছে যে সোনারপুরে রয়েছে, এটা সোনারপুরে অ্যাকচুয়ালি শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্র। তোমরা যদি দক্ষিণ 24 পরগনা যে এ রয়েছে ডিস্ট্রিক্ট, দক্ষিণ 24 পরগনা যে ডিস্ট্রিক্ট রয়েছে, এই ডিস্ট্রিক্ট হচ্ছে দুটো এগ্রিকালচার অফিসের আন্ডারে আসে। একটা যে নিমপীঠ, যেটা নিমপীঠে রয়েছে, আর একটা হচ্ছে এই সোনারপুরে এই অফিসটা যেটা রয়েছে এটার আন্ডারে। তো তোমরা দেখতে পেলে এখানে অনেক কটা বিল্ডিং আছে। এই যে দূরে একটা বিল্ডিং আছে, এই যে এখানে একটা বিল্ডিং আছে, এই যে দূরে একটা বিল্ডিং রয়েছে, ওই দিকে আরেকটা ওই সাইডে রয়েছে বিল্ডিং। তো আমি সেটাও দেখানোর চেষ্টা করবো ওইদিকে যখন যাব। অনেকটা বড় এরিয়া জুড়ে রয়েছে। এই নিমপিটও সেম, নিমপিটও অনেকটা বড় এরিয়া জুড়ে। এখানে এগ্রিকালচার রিলেটেড যত ধরনের সমস্যা বা যত ধরনের কোয়ারি আছে, তোমরা যারা এগ্রিকালচারে বা চাষের সঙ্গে যুক্ত আছো এখানে এলেই মোটামুটি সমস্যা মানে সমস্ত সমস্যার মোটামুটি সমাধানটা পাওয়া যাবে আর কি।
তো হয়তো অনেকে জানতে না যে কোথায় কিভাবে কি হয় না হয়, তো আমি এই জিনিসটা জানানো। তো আজকে আমি একটা কাজের জন্য এসেছিলাম এখানে। তো যাই হোক, আমার একটা কিছু সয়েল বা ওয়াটার টেস্টের ব্যাপার ছিল। তো তার সঙ্গে সঙ্গে এই ব্যাপারটা জানিয়ে রাখি, আমি আজকে এসেছিলাম যে ওয়াটার বা কিছু ওয়াটার টেস্ট করার জন্য, মানে সরি ভুল বলছি, আমি কিছু এসেছিলাম সয়েল টেস্টের জন্য, কথা বললাম। তো তোমরা কারো যদি টেস্টিংয়ের কাজ থাকে, ঠিক আছে, যেমন ওয়াটার টেস্ট হোক বা সয়েল টেস্ট হোক, অনেকে রিসার্চের কাজ বাজ করে যে সয়েল টেস্ট বা ওয়াটার টেস্ট করার জন্য করতে চায়, তো তাদের বলবো যে মানে খুব কম প্রাইজের মধ্যে খুব ভালোভাবে টেস্টগুলো এখান থেকে করে দেয়। কারণ যেটা রামকৃষ্ণ মিশনের আন্ডারে এই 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 ইনস্টিটিউশনগুলো রয়েছে, এখান থেকে খুব ভালোভাবে টেস্টগুলো হয়। যেমন সয়েল টেস্ট আর কি বললাম, আর হচ্ছে ওয়াটার টেস্ট আর কি, সয়েল টেস্ট ওয়াটার টেস্ট এখানেও সোনারপুর থেকেও হয়, আর যেটা নিমপিটে রয়েছে নিমপিট থেকেও কিন্তু টেস্টগুলো হয়। এছাড়াও বাইরে সল্টলেকে ন্যাশনাল টেস্ট হাউস রয়েছে, তো সেটা আলাদা ব্যাপার। তো তোমরা কিন্তু এখান থেকেও কিন্তু টেস্টগুলো ভালোভাবে করে নিতে পারো। তো যাক, এটুকুই বা বলার ছিল আর কি। দূরে দাঁড়িয়ে আছে আমার সঙ্গে আরেকজন এসছে। তো এবার আমি বেরিয়ে যাব, আর বেশিক্ষণ থাকবো না। এটুকু একটা ইনফরমেশন দেওয়ার ছিল, কারণ আমি আজকে এখানে এসেছিলাম আমার একটা কাজের জন্য। আগেই বললাম যে আমার কিছু সয়েল টেস্ট করার আছে, সেই জন্য এসেছিলাম। তো তার সঙ্গে সঙ্গে ইনফরমেশন দিয়ে দিলাম যে যারা চাষবাসের সঙ্গে যুক্ত আছে, অ্যাকচুয়ালি এখনকার দিনে দাঁড়িয়ে অনেকে বলে যে চাষবাস নাকি এখন ভালো হয় না, আগে একটা সময় ছিল খুব চাষবাস ভালো হতো, এখন নাকি চাষবাস ভালো হয় না, জমি নাকি এখন খারাপ হয়ে গেছে, জমি নাকি উর্বর নেই আগের মতো। তো এই জিনিসটা অনেকের ভুলভাল ধারণা, কারণ আমরা জমিকে ঠিকঠাকভাবে ইউটিলাইজ করতে পারি না বা করতে জানি না, ঠিক আছে। তো সেই জমিকে যাতে ভালো করে ইউটিলাইজ করা যায় তার জন্য কিন্তু আমাদের কি করতে হবে, আমাদের পরামর্শ নিতে হবে। যারা গবেষক রয়েছে বা যারা এইসব নিয়ে কাজ করে, যারা এইসব নিয়ে গবেষণা করে, তাদের সঙ্গে পরামর্শ নিতে হবে বা তাদের কাছে জানতে হবে যে বিষয়গুলো অ্যাকচুয়ালি কী, আমি কী সার ব্যবহার করবো জমিতে, বা কীভাবে আমি চাষ করলে সেখান থেকে ভালোভাবে ফলাফল পাবো, ঠিক আছে। বা মডার্ন যেগুলো টেকনিক রয়েছে সেগুলো চাষবাসে অ্যাপ্লাই করতে হবে। আমরা হয়তো পূর্বপুরুষদের আমল থেকে যেভাবে চাষবাস হয়ে আসছে সেভাবে চাষবাস করতে থাকি, তাহলে কিন্তু আমাদের সেই ফলাফল আগের মতো আর হবে না। কারণ একটা সময় ছিল, সেই সময় মানে বাপ ঠাকুরদারা আমাদের যেভাবে চাষবাস করে গেছে সেমভাবে করে যাচ্ছে, কিন্তু জমির ধরন চেঞ্জ হচ্ছে দিন দিন, মাটির যে বৈশিষ্ট্য সেগুলো চেঞ্জ হচ্ছে, সেগুলো আমাদের মানে লক্ষ্য রাখতে হবে। তো এই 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 জিনিসগুলো যদি মাথায় রেখে আমরা চাষবাসগুলো করি, তাহলে কিন্তু চাষের ক্ষেত্রে আমাদের কী হবে, অনেকটা মানে আমরা ভালো ফলাফল পাবো। তো সেই জন্য আমাদের দরকার এই সব জায়গাগুলোতে মাঝে মধ্যে আসতে হবে, সেগুলো জানতে হবে, চাষবাস সম্পর্কে আমাদের আপডেট হতে হবে, তাহলেই কিন্তু আমাদের ওই চাষের ক্ষেত্রে একটা ভালো জায়গা তৈরি হবে। আর তাছাড়া আমাদের ভারতবর্ষে আমরা সকলেই জানি যে আমাদের মানে চাষবাস থেকে অনেকটা একটা আয় আসে, বা আমাদের একটা আয়ের একটা উৎস চাষ, বা কৃষি প্রধান দেশ বলা হয় আমাদের ভারতে, তাই না? তো এই বিষয়গুলো রয়েছে আর কি।
তো যাক, অনেক বকাবকি হলো, এবারে আমাকে ফিরতে হবে। আর তোমরা অনেকে জানো যে আমি সোনারপুরে থাকি, এটা আমার বাড়ির এরিয়া থেকে একদমই কাছে, তাই আমি এখন বেরিয়ে যাবো তাড়াতাড়ি করে, খুব বেশি দেরি করবো না। আর এগ্রিকালচার রিলেটেড যদি তোমাদের সমস্যা থাকে তাহলে এখানে আসতে পারো, আইদার তোমরা নিমপিটে যেতে পারো, তাহলে তোমাদের সমস্ত রকম তোমাদের আসান হয়ে যাবে। আর আরেকটা জিনিস বলেই দিলাম যে সয়েল টেস্টিং আর হচ্ছে ওয়াটার টেস্টিং, যে অনেকে হয়তো ওয়াটার টেস্টিংয়ের ব্যাপারটা বলে, অনেকে হয়তো অনেক জায়গায় মনে করে যে জলটা ভালো নয় বা বাড়ির জলটা খাচ্ছি আদৌ কি ভালো বা ভালো না বা কীরকম আমার বা হেলদি আছে কি না ঠিকঠাক। তো সেক্ষেত্রে আমরা যদি এখানে এসে একটা টেস্ট করে দেখে নিই তাহলে কিন্তু আমরা ভালো করে বুঝে যাবো যে আমাদের বাড়ির জলটা যেটা খাচ্ছি সেটা আদৌ খাওয়ার যোগ্য কি যোগ্য নয়, তাই না? তো এই জিনিসগুলো রয়েছে। আর তার সঙ্গে সঙ্গে আমরা জমির ক্ষেত্রে যদি মাটিগুলো টেস্ট করে নিই তাহলে বুঝতে পারবো যে কীভাবে আমরা সেটা চাষবাস করলে আরও ভালো ফলাফল হবে। তো এই জিনিসগুলো রয়েছে আর কি। আর বললাম যেটা বিভিন্ন লাইসেন্সের ক্ষেত্রে যেটা তোমরা এখান থেকে সহজে পেয়ে যাবে। যাক, ঠিক আছে, অনেক কথা হলো, আর বেশি কথা বাড়াবো না, ঠিক আছে, সন্ধ্যা হতে চললো, আমি তাহলে এবার বেরোই। তো চলো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, বাই। চলো, হয়ে গেছে।